Hello everyone, welcome to my channel. Durga Puja তো চলেই এলো, তার সাথে সাথে আমার হেয়ারটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ড্যামেজ হয়ে গেছিলো হিট ব্যবহারের কারণে। কদিন ধরেই ভাবছিলাম হেয়ারটা একটুখানি কেয়ার করব, কিন্তু কিভাবে করব সেটা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম। তো হঠাৎ করেই তখন মাথায় এলো যে আরে আমার কাছে তো একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে নিউ হার্বসের র ফ্ল্যাক্সিড। তোমরা আশা করি যারা ডায়েট করো তারা এই ফ্ল্যাক্সিডের কথা অবশ্যই শুনে থাকবে। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোলেতে দু টেবিল স্পুন ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছিলাম এবং তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু এখানে জল ব্যবহার করে নেবে এবং সেটাকে গ্যাসের ফ্লেমেতে হাইতে দিয়ে বসিয়ে দেবে বয়েল হওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত একটা থিক কনসিস্টেন্সিতে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে বয়েল করতে হবে। বয়েল করার পরে খুব তাড়াতাড়ি এটাকে তোমরা ছেঁকে নেবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর ছাঁকা যাবে না। তো আমি ছেঁকে নেওয়ার পরে একটুখানি হেয়ার অয়েল ব্যবহার করেছিলাম। তোমাদের কাছে যদি কোনো এসেনশিয়াল অয়েল থাকে তো তোমরা সেটা ব্যবহার করতে পারো। এবার দেখো আমি হেয়ারটাকে খুব ভালো করে মাঝখান দিয়ে পার্টিশন করে নিয়েছি এবং দুটো সাইডকে আলাদা করে নিয়েছি। একটা সাইড আমি ক্লিপ দিয়ে সেট করে নিয়েছিলাম এবং অন্য সাইডে আমি ফ্ল্যাক্সিড লাগানোর জন্য চুলটাকে ভালো করে কম করে নিয়েছিলাম এবং সিথে কেটে কেটে আমি কিন্তু প্রত্যেকটা রুট সেকশানেতে আমি ফ্ল্যাক্সিড জেল ব্যবহার করেছিলাম। একদম রুট থেকে তোমরা কিন্তু হেয়ারের টিপ পর্যন্ত তোমরা ব্যবহার করবে যদি তোমাদের হেয়ারটা খুব ফ্রিজি হয়। তো এইভাবেই আরেকটা পার্টও আমরা ব্যবহার করে নেব। এবারে আমি শ্যাম্পু করে তোমাদের সাথে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তোমাদেরকে জানিয়ে রাখি, ফ্ল্যাক্সিড কিন্তু হেয়ারে এবং ফেসের জন্য মানে স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা কিন্তু স্কিন এবং চুলকে হেলদি করতে খুব সাহায্য করে, হেয়ারের ফলিকিউলসগুলোকে খুব মজবুত করে এবং হেয়ার ফল কমায়। তার পাশাপাশি এটা কিন্তু ড্যান্ড্রাফের যে সমস্যাটা আছে সেটাও কিন্তু রিমুভ করে দেয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও পরের ভিডিও তোমরা কিসের উপরে দেখতে চাও এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে আমাকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।